বউ সাদা হওয়া দাড়ি সাদা হওয়া এক জীবন্ত জীবক লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা মিশিয়ে পিছনে নয় সামনের থাকা ধারে থাকবো ইনশাআল্লাহ এ তরুণ যুবকেরা জেগে উঠল যেই সমাজের তরুণরা জেগে উঠে সেই সমাজকে আল্লাহ বদলাই দেন চব্বিশের পাঁচ আগস্ট সেলুর যুবকরা তোমাদেরকে তোমাদের জীবন মাঝি রাখা লড়াই কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন চির মুক্তির জন্য এবার জেগে উঠো এবার শপথ নাও আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গড়বই গড়ব ইনশাআল্লাহ আমিও তোমাদের সাথে আমিও তোমাদের সাথে আমাদের যুবক বাংলাদেশ এই যুবকদের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই এই যুবকরা তোমরা তৈরি হোক ইনশাল্লাহ তোমরা পারবা আলহামদুলিল্লাহ তোমরা অতীতে পেরেছ আমরা তোমাদেরকে বুকে আলিঙ্গন করে কপুলে কপালে চুমু দিয়ে তোমাদেরকে আগিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ এই যুবক সন্তানদেরকে কাছে তৌফিক চান হে আল্লাহ প্রিয় দেশে ইজ্জত নিয়ে বাসতে চাই শান্তি নিয়ে বাসতে চাই নিরাপত্তা নিয়ে বাসতে চাই এইজন্য আমার সন্তানকে তোমার কাছে ওয়াক করে দিলাম আমি মায়েদের কাছে সেই আহ্বান জানাব আমার এই আওয়াজ আজকে বাংলাদেশের এবং বিশ্বের যতটি মায়ের কানে যাবে আমার পরম সত্তাবা জনমা আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি শেষতায় পড়ে এমন মুজাহিদ সন্তানের জন্য আল্লাহর কাছে তৌফিক চান